যারা যারা বাংলাদেশে অনার্স মাস্টার্স করার পরও 4-5 বছর ধরে স্টে করতেছেন বা আরো বেশি সময় এবং কোনো না কোনো একটা জবের সাথে ইনভলভ আছেন, তাদের মধ্যে যারা এই লং টাইম পার হয়ে যাওয়ার পর ইউরোপ, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া এই ধরনের কান্ট্রিতে আসে স্টুডেন্ট visa বা পিএইচডি যে কোনো কিছু করার জন্য, এটা আমি সাজেস্ট করবো এটা না করার জন্য। কারণ দেখা যায় যে এই ধরনের কান্ট্রিগুলোতে প্রতিনিয়ত রুলস অ্যান্ড রেগুলেশন অনেক চেঞ্জ হচ্ছে। যারা মানে যাদের একটা ইন্টেনশন থাকে যে আমি পার্মানেন্ট সিটিজেনশিপ নিব এখানে, হ্যাঁ, তো তাদের জন্য এটা খুবই চ্যালেঞ্জিং। প্রতিনিয়ত ল্যাঙ্গুয়েজের ব্যারিয়ার্স আসতেছে, তারপর ট্যাক্সের বিভিন্ন ব্যারিয়ার্স আসতেছে, অনেক ধরনের রুলস অ্যান্ড রেগুলেশন তারা ইম্পোজ করতেছে। তো আমি আসছি 2019-এ, তারপর আমার কাছে মনে হইতাছে যে বাবা এখনো এতগুলি রুলস অ্যান্ড রেগুলেশন আমার ফিল আপ করতে হইতাছে, কিন্তু প্রতিনিয়ত এই জিনিসগুলি আরো বেশি ডিফিকাল্ট হইতাছে দিনকে দিন। তো দেখা যায় যে যারা এত দেরিতে আসতেছে, ইভেন আমি এটা খেয়াল করছি আমার সাথে যারা পড়াশোনা শেষ করছে তারাও অনেক পরে, এই গত হয়তো বা 1 বছর আগে বা এই কিছুদিন আগে হয়তো বা বাইরের দেশে আসছে। এতটা সময় চলে যাওয়ার পর আসলে বাইরের দেশে না আসাটাই বেটার। কারণ কথা হচ্ছে যে আপনি কবে পার্মানেন্ট হবেন, কবে আপনি মানে এখানেই করবেন, সেটেল হবেন, ঠিক আছে? যে আপনি মাত্র আসছেন, পড়াশোনা শেষ করতে হবে, হ্যাঁ, ভালো জব নিতে হবে, কন্ডিশন ফুলফিল করতে হবে, তারপর আর সিটিজেনশিপ যখন নিতে পারবেন না, যখন 4-5 বছর চলে যাবে, তো তখন একটা ফেটিগ কাজ করবে, চরম আকারে এক্সট্রিম ফ্রাস্ট্রেশন কাজ করবে। তো দিন শেষে দেখা যায় যে এই ছেলেমেয়েগুলোর মধ্যে 90%-এর মতোই দেশে ব্যাক করে, কিন্তু এই খবরগুলি আমরা জানি না। আমাদের কাছে খালি খবরগুলি আসে যারা মিডল ইস্ট থেকে যারা বাংলাদেশে ব্যাক করে ওদেরটা, কিন্তু ইউরোপ, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া থেকে প্রচুর পরিমাণে ছেলে মেয়ে মানে একটা অনেক লং টাইম থাকার পর সার্ভাইভ করতে না পেরে বাংলাদেশে চলে আসে, ঠিক আছে? কিন্তু এই জিনিসগুলি আমাদের মানে খুব একটা বেশি একটা আমরা খেয়াল করতে পারি না, কিন্তু এটা হচ্ছে এবং রেশিওটা অনেক হাই, কারণ তারা সেটেল হইতে পারতেছে না, ঠিক আছে? তো আমি এই জন্য সাজেস্ট করবো যে যাদের মোটামুটি ভালো মানের মানে মোরলেস একটা জব করতেছে বাংলাদেশে, তো তারা যেন ওখানেই মানে হয়ে থাকে। কারণ পড়াশোনা শেষ করার পর আপনি এসে পড়েন, পড়াশোনা শেষ হয়েছে আপনি তাহলে তাড়াতাড়ি আসেন, কিন্তু পড়াশোনা শেষ হওয়ার পর আপনি 4, 5, 6 বছর বা আরো বেশি থেকে জব টপ করে পরে ওগুলি স্যাক্রিফাইস করে এখানে আসলেন, এখানে দিন শেষে আপনার সেটেল হইতে হইতে অনেক দেরি হয়ে যাবে। দেখবেন যে আপনার আশেপাশে যারা সেটেল হয়েছে অনেক আগে হয়ে গেছে, আপনার মাঝে ফ্রাস্ট্রেশনে তখন ভুগবেন যে কেন আমি এগুলি করতে পারতেছি না। কারণ আমি দেখতেছি যে আমার সাথে যারা আসছে বা আমার আগে যারা আসছে অনেকে এরা পারে নাই, ঠিক আছে? তো তাদের মাঝে এক ধরনের হিউজ ফ্রাস্ট্রেশন কাজ করে। তো এটা থেকে যদি করা যায়, তো এটা থেকে যদি মানে এই জিনিসটা থেকে ওভারকাম করতে হলে তো সময় অনুযায়ী ডিসিশন নিতে হবে। এখন ডিসিশন আপনাদের উপরে।